আজকের ভিডিও সম্পর্কে মোটামুটি আমরা সবাই অবগত, কিন্তু তাহলে এই ভিডিওটা কেন করা? শুধুমাত্র তাদের জন্যই যারা এখনো পর্যন্ত এই খবরটা জানে না বা কেন আমাদেরকে যেতে হবে। এই নতুন যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে দু হাজার বাইশ প্রাথমিক টেট ডিএলএড ঐক্যমঞ্চ থেকে, সেই ডাকে কেন তাদের হাজির হতে হবে, কেন যাওয়া প্রয়োজন, এই নিয়ে আমি তোমাদেরকে দু চারটে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি বেশি সময় লাগবে না, একটু তোমাদেরকে দু একটা কথা বলবো, তারপরেই আমি শেষ করব। প্রথমত দেখো, বর্তমান যা অবস্থা রাজ্যের, বিশেষ করে শিক্ষা ব্যবস্থার, কারণ সব কিছু কম্পালসারি হয়ে গেছে, শুধু শিক্ষাটা কিন্তু এখন অপশনাল হয়েছে, যেটা কম্পালসারি হওয়ার কথা ছিল। তো বর্তমানে শিক্ষাটাকেই সবাই এখন হেয় করছে, ধুকধুক করে চলছে, ধুকছে। প্রাথমিক সরকারি যে শিক্ষক যে নিয়োগ সংক্রান্ত যে নোটিশ বেরোয় তার নিয়োগ, সেটাও এখন ধুকছে। কারণ দু হাজার বাইশ পাস যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের মোটামুটি তিন বছর অতিক্রান্ত হতে চললো, এখনও কিন্তু তাদের নিয়োগ হয়নি। অথচ সভাপতি মহাশয় বলেছিলেন যে প্রতি বছর চাকরি হবে, যারা ডিএলএড করে বসে আছেন তাদের কেউ কিন্তু চাকরি ছাড়া থাকবেন না, সবাই চাকরিতে যুক্ত হতে পারবেন। কিন্তু এতদিন পরেও এই আন্দোলন করেও মাত্র তেরো হাজার প্লাস ভ্যাকেন্সি, যেটি আমাদের যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিএড করে বসে আছে তাদের কাছে কিন্তু মনোপুত নয়। কারণ দেখো, প্রচুর ক্যান্ডিডেট রয়েছে এবং ভ্যাকেন্সিও প্রচুর রয়েছে, কিন্তু সেটাকে চেপে বার করানোর চেষ্টা হয়েছে এবং এটাকে হয়তো আবার পরে টেনে নিয়ে যাওয়া হবে। তো আমি শুধু একটা কথাই তোমাদের বলবো, দেখো, আন্দোলন করেই এখন সবকিছু নিয়ে আসতে হবে। যদি কেউ তার কথা ঠিকমতো দিয়ে না রাখতে পারে তাহলে তার কথাটাকে তাকে মনে করিয়ে দিতে হবে। আমি আগের যে আন্দোলনের ভিডিও হয়েছিল করেছিলাম তোমাদের জন্য, তাতেও আমি একই কথা বলেছি। এখন আন্দোলনই একমাত্র পথ, তো আমাদেরকে চেষ্টা করতে হবে। আগে যেমন আন্দোলন করে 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 ভ্যাকেন্সিটা আনা হয়েছে, আবার এই আন্দোলন করে করেই আমাদের চেষ্টা করতে হবে ভ্যাকেন্সিটা বাড়ানো। কারণ যত সংখ্যক ভ্যাকেন্সি বাড়বে বা যত বেশি পদ তারা বের করবেন বিজ্ঞপ্তিতে, তত সংখ্যক ছেলে কিন্তু যারা ট্রেনার রয়েছে চাকরি পাবে। তো এইটা সবাইকেই মাথায় রাখতে হবে যে না, আমি কাট অফ দেখেছি, আমি হিসেব করেছি, আমি কাট অফের মধ্যে চলে এসেছি, আমি সেফ জোনে আছি, আমি যাব না, তাহলে কিন্তু তারা খুব ভুল করছো। কারণ এই সেলফিশ বা এই চিন্তা ভাবনা যদি তোমাদের নেতৃত্বের মধ্যে থাকতো তাহলে হয়তো এই ভ্যাকেন্সিটাই বেরোতো না। এমন ভেবো না যারা এগুলো দায়িত্ব নেয় বা যারা এগুলো করে তাদের তারা চাকরি পেলে বা তারা সুযোগ পেলে মাসে দুবার করে মাইনে তুলতে পারবে, তা নয়। এটা একটা অধিকার, অধিকারকে ছিনিয়ে আনার জন্য আমাদেরকে লড়াই করতে হয়, আমাদেরকে সামনে থাকতে হয়। যারা এই ঐক্যমঞ্চের নেতা রয়েছে তাদেরকে তোমরা মনোবল বাড়ানোর জন্য একতা হও, একত্র হও এবং তাদেরকে সঙ্গ দাও। খুব সমস্যা বা খুব কোনো রকম বিপদ যদি না থাকে, সেই দিনটা যদি ষোলোই অক্টোবর যদি তোমাদের ফাঁকা থাকে, তাহলে অবশ্যই তোমরা জমায়েতে অংশগ্রহণ করো এবং যে উদ্দেশ্য নিয়ে তোমাদের এই জমায়েত সেটা তোমরা সফল করো। আমি একটা উদাহরণ দিই। দেখো, একটা জিনিস খেয়াল করবে, আমার এই এক্সাম্পলটা হয়তো খুব বেশি কাজে না লাগলেও হয়তো কিছুটা তোমরা রিলেট করতে পারবে যে দেখো, আমরা অনেক সময় দেখেছি পাড়াগঞ্জে, যেখানে গ্রামগঞ্জে কোনো উৎসব হোক, কোনো অনুষ্ঠান হোক, তখন আমরা কি করি না, আমরা চাঁদা কাটতে যাই বাড়ি বাড়ি। তো দেখা যাবে বিভিন্ন সময় তোমাদের এই অভিজ্ঞতা হয়েছে কিনা, যদি দেখবে দুজনকে পাঠাবে চাঁদা তুলতে, তাহলে কিন্তু সেই দিন চাঁদা খুব কম আসবে, বা যে যে বাড়িগুলোতে তারা ঢুকবে তাহলে কিন্তু তারা চাঁদাটা কম দেবে, হয়তো তার একশো টাকা সামর্থ্য ছিল, সে পঞ্চাশ টাকা দেবে। তাহলে আমি এখানে কি বোঝাতে বোঝানোর চেষ্টা করছি যে বেশি সংখ্যক ছেলে নিয়ে চাঁদা তুলতে যেতে হবে, কারণ অনেক মানুষ আছে মুখ দেখে চাঁদা দেয়, যে কত সংখ্যক দল বেঁধে এসছে তাদের প্রয়োজনীয়তাটা কতটা সেটা কিন্তু তারা তখন ঠিক করতে পারে যে না, এদের মধ্যে দলবদ্ধতা আছে, এরা অনেকজন মিলে এসছে, অর্থাৎ এদের চাঁদাটার প্রয়োজন রয়েছে, এদেরকে সঠিক পরিমাণ চাঁদা দিতে হবে, অর্থাৎ একশো টাকার জায়গায় তোমরা দেড়শো টাকাও তার কাছে পেতে পারো। তো এইভাবে মুখ দেখে কিন্তু চাঁদা দেয়। এই মুখ দেখে চাঁদা দেওয়ার ব্যাপারটা তোমরা যদি এখানে রিলেট করো, তাহলে তোমরা ভাবো যে তোমরা যত বেশি দলবদ্ধ হবে, যত বেশি জমায়েত হবে, তত কিন্তু তাদের টনক নড়বে এবং তারা মনে করবে, বিশ্বাস করবে যে এদের প্রয়োজন রয়েছে, আমাদেরকে ভ্যাকেন্সি বাড়াতে হবে এবং আমরা তাদের সেই চেষ্টাটা তারা করবে। কারণ যখন সবাই মিলে জমায়েত হবে, সবাই মিলে এই আন্দোলন করবে, তখনই তারা বুঝতে পারবে যে না, প্রয়োজনীয়তা রয়েছে, শিক্ষা ব্যবস্থা ধুঁকছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, সরকারি স্কুলগুলোতে যদি শিক্ষা শিক্ষক না থাকে, ঠিকমতো পড়ানো না হয়, তাহলে সেটার বেসরকারিকরণ তাড়াতাড়ি এগোয় এবং সেদিকে মানুষ ঝুঁকবে যে শিক্ষক নেই, ঠিকমতো পড়ানো হয় না, উপযুক্ত সবকিছু পাওয়া যায় না, তো সেই কারণে কিন্তু এই ব্যবস্থা আস্তে আস্তে ভেঙে পড়বে। তো আমি বলবো, যেমন মুখ দেখে মানুষ চাঁদা দেয়, দলবদ্ধকে বেশি চাঁদা দেওয়ার প্রয়োজন বোধ করে, সেই রকমই তোমরাও দলবদ্ধ হও, একসাথে জমায়েত হও, যত সংখ্যক তোমরা ক্যান্ডিডেট রয়েছো সবাই মিলে একসাথে যাও, আশা করি তোমাদের এই সফলতা আসবেই এবং যে ভ্যাকেন্সির জন্য তোমরা আবেদন বা আন্দোলন জানাবে সেটা তোমাদের সফল হবে। তো নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা যাচ্ছ, অংশগ্রহণ করছো, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং তাদেরকে বলবো যে সত্যিই যদি মনে হয় যে না এখানে যাওয়া প্রয়োজন আছে, অবশ্যই যাবে। আর এই ভিডিওটা যতটা পারবে যে সমস্ত গ্রুপে যারা জানে না বা জানানো তোমাদের প্রয়োজন বোধ হবে, তাহলে সেই সমস্ত গ্রুপে তোমরা এটা শেয়ার করে দেবে। তোমাদের আন্দোলন সফল হোক, আরও ভ্যাকেন্সি আসুক, যতটা ভ্যাকেন্সি বাড়বে মনে করবে তত সংখ্যক ছেলে কিন্তু আরও বেশি, তেরো হাজার জায়গায় যদি আঠেরো হাজার ভ্যাকেন্সি আসে তাহলে আঠেরো হাজার ছেলে আজকে বেকার মুক্ত হবে। এটাই আমাদের শিক্ষা শেখায়, আমরা সবাই একত্রিত এবং আমরা সবাই সবার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থেকো, আন্দোলন সফল হোক।